লোকে ঘরে এসে জোরাজুরি করে রে মোর স্বামী, মোর স্বামী। গন্ধ চড়ে মুখে তবু চুমু খেতে চাই রে মোর স্বামী, মোর স্বামী। ঝাঁটা পিটা করি ওকে, ঝাঁটা পিটা করি ওকে তবু দিলে পরে রে মোর স্বামী। বলবল করে জড়িয়ে ধরে আদর করা শুরু করে স্বামী। যখন পদে লাথি মেরে গেটের বাহির করি ওকে আমি আলের স্বামী, দেদা স্বামী, গেন্দা স্বামী, বেকার স্বামী, ভাতার স্বামী, মাতাল স্বামী।
এইটা ঠিক এই গানটা সাথে মিল আছে, সেম। এই যে টিনুর সাথে টিনুর বয়ফ্রেন্ড ফোকলা, হ্যাঁ গো, এইরকম করেছে। আমি কিন্তু বাবা কিছু জানি না, যা বলেছে সুদীপ্ত দা, সেবক সেবক দাদা। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। এই গানটা দিয়ে শুরু করলাম, এই গানটার সঙ্গে যাই একদম ওই যে টিনুর বয়ফ্রেন্ডের যা যা করেছে তাই তাই এই সেবক দাদা বলেছে, তাই এই গানটার মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরলাম। এই সেবক দাদার এখন পর্দা একদম হাঁটা দেঙ্গে। সেবক দাদা যে কত ধরনের মুখোশ পরে সোশ্যাল প্ল্যাটফর্মে এবং টিনুর সামনে কত যে নাটক করে সবাই জানবে না। আমি বলেছি না, ধরেছি সেবক দাদাকে তো বলবো তো সব কিছুই। এই সেবক দাদা বলেছিল মাল খেয়ে টিনুকে আচ্ছা করে টিনুর বয়ফ্রেন্ড কেলিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আচ্ছা করে কেলিয়েছিল। আর টিনু একদিন ঝগড়াও করেছিল, বলেছিল তোর মতো দরকার নেই, তোর মতো কি সব ওই যে গালাগালি দিয়ে এরকম বলেছিল, ঠিক আছে, এসব কথাগুলো বলেছিল ওই যে আমাদের সেবক দাদা সুদীপ্ত দাও, তাই না? ভুলে গেছো? তোমাকে মনে পড়াবার জন্য এই গানের মাধ্যমে আমি তুলে ধরলাম। নো চাপ, আমি আছি তো সেবক দাদা। তুমি তোমার ক্লায়েন্টের নামে কত কত মিথ্যা কথা বলেছো, বলবো না? তুমি কতটা বদমাইশ লোক, আইফোনের লোভ তোমার কতটা, টাকার লোভ কতটা, সেটা আমি সব জানি। তুমি আমাকে ফটো দেবে বলেছিলে না, আমার ঠিকানা চাইছিলে। আচ্ছা সেবক দাদা, তুমি কতটা নাটক করতে পারো না, তোমাকে না একদম সিনেমাতে চান্স নিয়ে না, যাত্রা দলে না, যাত্রা দলে সরি, হ্যাঁ তুমি যাত্রার মতো নাটকও করতে পারো, তোমাকে সিনেমাতে চান্স নিয়ে নেবে। তুমি কতটা নাটকবাজ পুরুষ, আমাদের সাথে কথা না বললে জানতেই পারতাম না। অন গড বলছি, সেবক দাদা মনে পড়ে আমার ঠিকানাটা চাইছিলে এবং তুমি টিনুর নামে কি বদনাম করেছিলে তোমার ক্লায়েন্টের নামে, সেই ক্লায়েন্টকে বসিয়ে এখন ডাইনিং টেবিলে ফ্রায়েড রাইস, চিলি চিকেন, বেগুন ভাজা, সালাড দিয়ে বাহ খাতির যত্ন হচ্ছে। আর আমাদের কাছ থেকে কথা নেওয়ার জন্য হয়তো এই মিথ্যা কথাটা বলেছিলে না, টিনুর পাশ থেকে সরে গেছি, যেখানে আমাদের সীমাদি ছিল এবং যেখানে দিদিভাই সন্দীপের কেসটা নিয়েছিল, তুমি জানবে কি করে? একমাত্র আমার আর ধরিত্রীর মাধ্যমে তুমি জানতে পারবে বলে ওই জন্য মিথ্যা কথা বলেছিলে না, যে টিনুর কাছ মানে টিনুর কাছ থেকে তুমি সরে গেলে টিনুর কেসটা তুমি নিচ্ছ না। কি গো সুদীপ্ত দা, হ্যাঁ আজ বুঝতে পারছি। তাই জন্য মনে হয় টিনুর বয়ফ্রেন্ডের নামে বদনাম করে আমাদের মন জয় করছিলে, যাতে আমরা এটা ভাবি যে টিনুর পাশ থেকে সরে গেছি, আমাদের বিশ্বাস অর্জন করছিলে তো। কিন্তু তোমাকে না আগেই ধরে ফেলেছিলাম, তোমার কাছ থেকে আমরা কথা নিচ্ছিলাম। এই যে মাল খেয়ে টিনুর বয়ফ্রেন্ড টিনুকে কেলাচ্ছিল, তুমিই তো বলেছো ছাটা পেটা করছিল, মুখে চুম্মু খেতে যে টিনু থাপ্পড় মেরেছিল বয়ফ্রেন্ডকে, এগুলো মনে হয় সবই সত্যি, তাই না? ইয়েস, সবাই শুনে রাখো, এই সেবক দাদা অনেক ধরনের মুখোশ আছে। সেবক দাদা টিনুকে টিনুর মতো কথা বলে আমাদের কাছ থেকে, আমাদের মতো কথা বলে ও জানতে চেয়েছিল আমাদের দিদিভাই মানে সঙ্গীতা দিদিভাই কোন দিকে কাজ এগোচ্ছে এবং সীমাদি কী কী, এসব অনেক কিছু জানতে চেয়েছিল, বাট আমরা তো বলিনি। এই যে সেবক দাদা, তুমি যদি চলো ডালে ডালে, আমরা চলি পাতায় পাতায়, বুঝেছো? তুমি এখনো বুঝতে পারোনি, তোমার পর্দা সবার সামনে একদম খোল দেंगे, तुम पर्दा মুখ মে है না তোমারা, মুখ সে হটা দেंगे তোমারা পর্দা, রুকো যারা সবার করো। এই আমি কিন্তু ঠিক করে হিন্দি বলতে পারি না, ওই মাঝে মাঝে বলে দিই, ওই ইচ্ছা জাগে তাই বলে দিই। আমি আবার মিথ্যা কথা বলতে পারি না, যেটা জানি না সেটা বলে দিলুম কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, সেবক দাদার গল্পটা আপাতত এইটুকুই থাক। এখানে আর একটা কিছু মানুষকে বলতে চাই। এখন ভালোবাসা, বাবারে, পিরিতি কাঁঠালের আটা লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না। তো আমি নাম নিয়েই বলছি, রিম্পা। হ্যাঁ রিম্পা, তুমি খুব বলছিলে না নাম নিতে পারো না, স্টার নাম দাও, তাহলে এই যে টিনার বেলায় যখন বসো ভিডিও করতে, টিনাকে ঠুকতে, কেন গো ডাইরেক্ট টিনার নাম নিতে পারো না রিম্পা? দেখো আমি নাম নিয়ে বলো, আমার সৎসাহস আছে। তুমি ধরিত্রীকে জ্ঞান দিচ্ছিলে না, তো আমার মনে হলো এই জ্ঞানটা, দেখো আমি কিন্তু ধরিত্রীর হয়ে ভিডিও করতে আসিনি, এটা সত্যি কথা। তুমি বলবে এখন ধরিত্রী বসিয়ে দিয়েছে, না, আমার মনে হলো যে এটা বলা উচিত। যেমন তুমি দীপ্তি আন্টির জন্য তুমি বসোনি, তোমার মনে হলো বলা, সেম আমারও মনে হলো এটা বলি। তুমি যখন টিনাকে নিয়ে ভিডিও করো, গামলা হামলা এসব বলো কেন? সৎসাহস নেই? টিনার নাম নিয়ে ভিডিও করবে, তাই না? টিনার নাম নিয়ে ভিডিও করলে ভালো হয়। অন্যকে জ্ঞান দেওয়ার আগে নিজে সেই জ্ঞানটা না আগে অর্জন করো, তারপরে অন্যকে জ্ঞান দেবে, বুঝেছো রিম্পা? কিছু মনে করো না, আমি এই কথাগুলো বলতে আজকে বাধ্য হচ্ছে, আজকে অনেক কথাই বলবো। তোমার খুব মাতৃত্বহীনতা নিয়ে খুব জেগে উঠেছে না, তোমাদের অন্তরে ব্যথা ধরেছে? হ্যাঁ, যখন জেগেই ধরেছে, অন্তরে যখন ব্যথাই ধরেছে, তাহলে একটা কথা বলি, এতদিন মাতৃত্বহীনতা নিয়ে কাটা ছেঁড়া করে ওরে বাবারে ছিঁড়ে খেয়েছো, এখন কোথাও মনে হয়েছে যে এটা বলা উচিত হয়নি, বিবেকে বাজছে না। নিজের দিকটাই আগে তেল দাও, তারপর অন্যদিকে বলবে। নিজে এতদিন কাটা ছেঁড়া করে নিয়ে এখন সতী সাজছো, অন্যকে বলছো মাতৃত্বহীনতা নিয়ে, তোমার মুখে এই জ্ঞানটা জাস্ট মানাচ্ছে না রিম্পা, একদমই মানাচ্ছে না। হ্যাঁ রিম্পা, সত্যি বলছি, মানাচ্ছে না, একদম মানাচ্ছে না, বিশ্বাস করো। তুমি বলছো মাতৃত্বহীনতা নিয়ে এটা কাটাছেড়া বন্ধ হোক, তোমার সেদিন দিনটা ভুলে গেছিলে যেদিন আমার ছেলের কেউ চিতা জ্বালিয়ে ভিডিও করেছিল, সেই ভিডিও কমিউনিটি পোস্টে দিয়েছিল, তখন মাতৃত্বহীনতা কোথায় ছিল রিম্পা? কোথাও ভুল বলছি? তখন মনে হয়নি যে তুমি একটা মা? হ্যাঁ, তখন মনে হয়নি তুমি মা? ও ভুলে গেছো। অন্যের বেলায় জ্ঞান দিতে সবাই পারে, জানো তো, নিজে যেগুলো ভুলগুলো করেছে ভুলে যায় মানুষে, তাই তোমাকে একটু মনে পড়িয়ে দিলাম রিম্পা, কিছু মনে করো না, ঠিক আছে? কিচ্ছু মনে করবে না কিন্তু, আমি তোমার নাম নিয়েই বললাম, সৎসাহস আমার আছে, আমি কিন্তু তোমাকে খারাপ নাম নিয়ে কিচ্ছু বলিনি, আমার সৎসাহস আছে, তাই আমি বলছি। তুমি অন্যের দিকে আঙুল তুলে কথাটা বলছো যে হ্যাঁ মাতৃত্বহীনতা নিয়ে, আজকে সেই মহিলাটা, যে মহিলাটার হয়ে তুমি কথা বলছো, সেই মহিলাটাকে আমরা কি বলতে গেছিলাম? সেই মহিলাটা কন্টিনিউ আমাদেরকে অনেক কথা বলে গেছে, কিস্তিবাজ, নোংরা, সে কতগুলো কিস্তি দিতে, সে তো টিচার, সে কিস্তির ভিডিওগুলো ডিলিট করেছে কেন? পারলে দম থাকলে ভিডিওগুলো প্রাইভেট করতে বলো, ঠিক আছে? যদি প্রাইভেট করে থাকে, সরি প্রাইভেট করে থাকলে বলো ওপেন করতে, যদি ডিলিট না করে থাকে, সরি প্রাইভেট করতে বললাম, সরি সরি, প্রাইভেট করে ভিডিও ওপেন করতে বলো, ঠিক আছে?
সে বলে যাবে, সে আমি তো এখানে বলেছিলাম দুর্গা বাহিনী হতে গেলে শুভ হতে হয়, এখানে তো কোথাও আমি বাজা শব্দটা ইউজ করিনি। সে নিজে নিজে বলছে আমাকে তুই বাজা বললি, আমাকে তুই বাজা বললি, তোর ঘরে দুটো ছেলে আছে দেখিস, ও কেন আমার ছেলে টানলো? ও তো নাই একটা মা হয়নি, ওর কষ্ট হচ্ছে, তাহলে অন্যের ছেলেকে কেন কাটাছেড়া করে, অন্যের ছেলেকে লরির তলায়, অন্যের ছেলের নির্বংশ হোক কেন মরকটকে বলেছিল? আমি মরকটের হয়ে কথা বলছি না, ন্যায্য কথা বলছি। আমার ন্যায্য কথা বলতে না সবসময় ভালো লাগে। এই যে তুমি রিম্পা বললে না মাতৃত্বহীনতা নিয়ে কথা বলা উচিত না, তোমার মুখে জাস্ট তোমার মুখে মানায় রিম্পা, যে কিনা এতদিন ওই ঘোড়ামুখীকে মাতৃত্বহীনতা নিয়ে তো মরকট সব তুলে তুলে এনে দিচ্ছে, তুলে তুলে এনে দিচ্ছে মরকট, জাস্ট বলার বাইরে। আর খিস্তিবাজের কথা বলছো, যদি ভিডিওগুলো তোমার থেকে থাকে চ্যানেলে একটু ভিডিওগুলো দেখে এসো, তুমি কি খিস্তি মেরেছো ভুলে গেছো তাই না? তুমি যদি চাও আমি তাহলে দায়িত্ব নিয়ে তোমার ভিডিওগুলো তোমার সামনে এনে দিতে পারি, তুমি কোথায় কি খিস্তি দিয়েছো। এখানে কেউ ধোয়া তুলসী পাতা না, অন্যকে খিস্তিবাজ বলছো, তুমি নিজেও খিস্তিবাজ। ওকে ওকে আশা করি বোঝাতে পারলাম। ওই যে দীপ্তি আন্টিকে বলেছিলাম দেবো নাকি তুলে এনে, দীপ্তি আন্টি আর কই আর বলেনি দাও Soma আমি কোথায় খিস্তি দিয়েছি। এখন যদি ডিলিট করে দেয় তাহলে পাবো না, আর যদি ডিলিট না করে দেয় অবশ্যই পাবো, কিন্তু বলেনি। রিম্পা তুমি কি ডিলিট করে দিয়েছো নাকি খিস্তিবাজ ভিডিওগুলো? যদি না করে থাকো তাহলে অবশ্যই পাবো, তুলে এনে দেবো। অন্যদিকে আঙুল প্লিজ তুলো না। আর সীমাদিকে ইয়ার্কি মেরেছে, বসলে আবার উঠতে পারে না চেয়ারে, সীমাদিকে ইয়ার্কি মেরেছে, ইয়ার্কিটা সোশ্যাল প্ল্যাটফর্মে, বাহ দীপ্তি আন্টি সোশ্যাল প্ল্যাটফর্মে ইয়ার্কি মেরে দিল, অনেক কথাই বলে দিয়েছে সব ইয়ার্কি। আচ্ছা তাহলে রিম্পা এরপরে নিশ্চয়ই তুমি কন্টেন্ট করবে না, ভাববে তোমার সাথে আমি ইয়ার্কি মেরেছি, ঠিক আছে রিম্পা? দেখবে কেমন গায়ে জ্বালাটা ধরবে, সব জিনিস ইয়ার্কি নয়। তো যাই হোক, তোমার মুখে মাতৃত্ব নিয়ে কথা বলা, জ্ঞান দাও, ওরে মাই গড, মাই গড হয়ে গেলাম আমি, হট। ঠিক আছে, কিছু মনে করো না, তুমি যেগুলো করেছো সেগুলোই বললাম। তুমি সেদিন মা ছিলে না, না আমার ছেলে যেদিন চিতা জ্বেলেছিল সেদিন তুমি মা ছিলে না, সেদিন ভিডিওটা কমিউনিটিতে দিয়েছো, কি বললে আমি দেখিনি তো, তাই কেন না দেখে কেন দেবে? এরকম দায়িত্বহীন কেন কাজ করবে? অন্যের দিকে আঙুল তুলছে, অন্যেরা বলবে সোমা ধরিত্রীকে, সোমা ধরিত্রী বলতে গেলেই খুব জ্বালা। আর খিস্তিবাজ কাকে বলছো তুমি? খিস্তি কোন ভিডিওতে দিচ্ছি, কোন লাইভে দিচ্ছি, তোমরা খিস্তিবাজ বলছো? জ্বালা ধরছে না? দিদি ভাইয়ের সঙ্গে আমরা আছি, খুব জ্বালা ধরছে। দিদি ভাইয়ের আঁচলের তলায়, ম্যামের আঁচলের তলায়, কেন ম্যামের আঁচলের তলায়? এখন নাই ম্যাম এসছে তোমার, এখন নাই দিদি ভাই এসছে, তার আগে কি আমাদের মানে কোনো অস্তিত্বই ছিল না? আর সবাইকে না সব জায়গায় মানায় না, তাই সঠিক মানুষকে সঠিক জায়গায় মানায়, ঠিক আছে? দিদিভাইকে দিদিভাইয়ের জায়গাতেই মানায়। দিদিভাইয়ের মতো অনেকেই অনেক কিছুই করতে গেছিলো, বাট এই যে কাজ করা, যেমন সীমাদিকে সীমাদির জায়গাতেই মানায়, সীমাদির মতো অনেকেই হতে গেছিলো, সীমাদিকে সরিয়ে অনেকে সেই জায়গাটা বসতে গেছিলো সীমাদিকে নড়বড়ে করে দিয়ে, সেটা আমাদের দিদিভাই বুঝতে আগেই পেরে গেছিলো। আমি এখানে আর কিছুই বলতে চাই না, আমরাও বুঝতে পেরে গেছিলাম। কোথাও তো দেখিনি দিদিভাইয়ের সঙ্গে যখন সীমাদির একটা যাই হোক না কেন, তখন ধুনো দিচ্ছিলে, ম্যাডাম আপনাকে চিনে গেছি ম্যাডাম, অনেকে তো অনেক কথা বলেছিল, কটা প্রতিবাদ করেছো, জ্ঞান দিতে এসেছো তাই না? আর সব কিছু ইয়ার কি, নিজের দিকে আগে চরকায় তেল দাও, তোমার মুখে মানাচ্ছে না রিম্পা, যে কিনা মা হওয়া না হওয়া নিয়ে, সরি মা না হওয়া নিয়ে কাটাছেড়া করেছে, সে আবার জ্ঞান দিতে এসেছে, যে কিনা একটা কমিউনিটি পোস্ট দিচ্ছে কার ছেলের ফটো কোথায় সীতায় জ্বলছে সেটা না দেখে সে আবার অন্যকে জ্ঞান দিতে এসেছে। My foot. চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই, কিছু মনে করো না রিম্পা, বলতে বাধ্য হলাম, কথা উঠলে অনেক কথা উঠবে। খিস্তির ভিডিওগুলো যদি থাকে নিজে দেখে এসো কি খিস্তি দিয়েছো, আবে এমনি অনেক অনেক বলতে চাই না, যদি চাও প্রমাণ এনে দিতে পারি তোমার ভিডিও থেকে। চলো আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকে ভালো থেকে সুস্থ থাকা। আর সেবক দাদা আস্তে আস্তে পর্দা ছিঁড়েঙ্গে, অনেক কিছু এখনো তো প্রমাণগুলো দিচ্ছি না স্ক্রিনে, প্রমাণগুলো দিলে তো অনেক কিছু হয়ে যাবে। টাটা বন্ধুরা।